যারা ছাদ বাগান করেন বা বিটি বাগান করেন, তো ছাদ বাগান বলেন আর বিটি বাগান বলেন, আপনার বাগানে কিন্তু ঘাস উঠবেই, মানে আগাছা উঠবেই। তো এই যে আগাছাগুলি, এই আগাছাগুলি আপনারা কি করবেন? গাছটা যখন পরিষ্কার করি তখন প্রিয় দর্শক এই আগাছাগুলি কিন্তু আমরা ফেলে দেই। কিন্তু প্রিয় দর্শক, আমার সাজেশন হচ্ছে আপনারা এই আগাছাগুলিকে কখনো ফেলবেন না। এই আগাছাগুলি আপনারা যেই কাজটা করবেন, এই আগাছাগুলিকে এই দেখেন প্রিয় দর্শক, আগাছাগুলিকে আপনারা যেই কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখেন, এই যে প্রিয় দর্শক একটা ড্রাম নেবেন, এই ড্রামের ভিতরে যত আগাছা হয় সব আগাছা এই ড্রামের ভিতরে ফেলে দিবেন। মানে এই ড্রামের ভিতরে প্রিয় দর্শক শুধু আগাছা না, আমার ঘরে যে তরকারি উচ্ছিষ্ট অংশ, এই উচ্ছিষ্ট অংশগুলি কিন্তু এখানে রাখা হয়। ছাদ বাগানের আগাছা এবং আমার ঘরের যে তরকারির যে উচ্ছিষ্ট অংশ, ফলমূলের উচ্ছিষ্ট অংশ, ডিমের খোসা, এভরিথিং, পেঁয়াজের খোসা, এভরিথিং এটার ভিতরে রাখা হয়। তাতে করে সবগুলি পচে প্রিয় দর্শক একটা ভালো একটা সার তৈরি হয়, যেটাকে মানে জৈব সার তৈরি হয়, লিকুইড সার তৈরি হয়। আর এই যে প্রিয় দর্শক এইগুলি এক সময় পচে গিয়ে আপনার যেই কাজটা করবে, এইগুলি কিন্তু একদম ভেনিশ হয়ে যাবে না। এইগুলি দিয়ে আপনারা এখানে দেখেন প্রিয় দর্শক, এখন শীতকাল, রোদের তীব্রতা অনেক। এই রোদের তীব্রতায় নদীর পানি, খালের পানি এবং পুকুর ডোবার পানি সহ সব জায়গার পানি শুকিয়ে যায়। যদি খালের পানি, নদীর পানি শুকিয়ে যায় তাহলে আপনার টবের পানি শুকাবে না? আপনার টবের পানিও কিন্তু শুকিয়ে যায়। তো এই জন্য প্রিয় দর্শক এই আগাছাগুলি দিয়ে আপনারা মালচিং করে দিবেন। এটা শুধু মালচিং নয়, এটা শুধু বস্তার মাটিটাকে ভেজা রাখবে না, বরং এইটা একটা জৈব সারেরও কাজ করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই যে আমার মাটিটা কত ভেজা ভেজা রয়েছে উপরে, কিন্তু প্রিয় দর্শক রোদের তীব্রতায় কিন্তু উপরের অংশগুলি একেবারেই শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু প্রিয় দর্শক একদম দেখেন কত সুন্দর রয়েছে এবং এই যে দেখেন কীরকম ভিজা ভিজা রয়েছে। সুতরাং প্রিয় দর্শক এইটা একটা ভালো পদ্ধতি। এই আপনার বাগানের যে আগাছাগুলি আছে, এই আগাছাগুলিকে আপনি কখনো ফেলবেন না। আপনারা এইভাবে পচিয়ে আপনার টবের উপরে, আপনার এই বাগানের বস্তার উপরে এইভাবে বিছিয়ে দিলে প্রিয় দর্শক এইটা যেমন আপনার রোদ থেকে মাটিটাকে রক্ষা করবে, তেমনি এইটার উপরে যখন পানি দিবেন তখন এই পানি থেকে কিন্তু গাছে সার পাবে, কারণ এইটা তো পচা জিনিস। প্রিয় দর্শক, এই যে ছাদ বাগানের আগাছা, এই আগাছাগুলি দিয়ে প্রিয় দর্শক আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে আগাছাগুলি, এই আগাছাগুলি কিন্তু মুরগির জন্য, মোরগ মুরগির জন্য ভালো খাবার। আপনি যদি একজন ছাদ বাগানি হয়ে থাকেন, তাহলে ছাদ বাগানের পাশাপাশি কিছু মোরগ মুরগি পালন করতে পারেন। যারা একটা শেডের ভিতরে মুরগি পালেন, বাহিরে যেতে পারে না, এই মুরগিগুলি প্রতিনিয়ত দানাদার খাবার খায়। আর প্রিয় দর্শক, এই দানাদার খাবার খাওয়ার ফলে মুরগির পেটে গ্যাস হয়। মুরগিকে যদি প্রিয় দর্শক আপনারা এই দানাদার খাবারের পাশাপাশি কিছু ঘাস খাওয়ান, তাহলে প্রিয় দর্শক মুরগি এই গ্যাসের হাত থেকে বেঁচে যায়। তো প্রিয় দর্শক, আপনি যখন এই ছাদ বাগানের এই ঘাসগুলি দিয়ে মুরগিকে খাবার দিবেন, তাতে করে মুরগির যেমন পেটের গ্যাস হওয়া থেকে মুরগির রক্ষা পাবে, আরেকদিকে অন্তত দিনে একবেলা যদি মুরগিকে আপনি এই ঘাস খাওয়ান, তাহলে আপনার এই যে মুরগির যে খাবার, একবেলার খাবার কিন্তু আপনার সাশ্রয় হবে। প্রিয় দর্শক, মূলত এটা হচ্ছে আমার এই ছাদ বাগানের যে আগাছাগুলি, এই আগাছাগুলি কাজে লাগানোর একটা উপায় বা পদ্ধতি।
দুইটা মোরগ আছে, মাশাআল্লাহ। কত।